নমস্কার। দেখুন, কথা বলা, আপনার বলা কথাগুলো অন্যের মনে আপনার সম্পর্কে একটা ধারণার সৃষ্টি করে। আপনি কেমন, আপনি কে, আপনার পরিচয়, আপনার শিক্ষা দীক্ষা, সবকিছুর মাপকাঠি কিন্তু আপনার কথা। তা কথা বলার সময় দুটো জিনিস নজর রাখবেন, সবাই আপনার প্রশংসা করবে, আপনি সকলের প্রিয় হয়ে উঠবেন। কিভাবে? আজকে আমি সেই বিষয়ে কথা বলবো এবং প্রত্যেককে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত দেখুন। অনেক ঠিক মানুষ আছেন, আপনি মানুষটা খুব ভালো, কিন্তু কথাটা এমন করেই বলেন না যার জন্য সকলের কাছে অপ্রিয় হয়ে ওঠেন। অনেকে বলেন সত্যি কথা বলতে আমি বাপকেও ছাড়ি না, এটা ভুল। দেখুন, কথা বলার ধরন ধরন আছে। পরিবারের মধ্যে বিশেষ করে বাড়ির লোকেদের সঙ্গে যখন কথা বলবেন তখন বেশি করে সংযত হতে হয়। মানছি আপনার পরিবারের সদস্য সে ভুল করেছে, সে অন্যায় করেছে, তা বলে এমন করে আমি তাকে ধমকালাম চমকালাম, সম্পর্কের অবনতি হয়ে যাবে। কথা বলতে বলতে ভুল কথার প্রয়োগে তর্কের সৃষ্টি। আমার মনে পড়ে দুইজন মহিলা বসে গল্প করছিলেন, হঠাৎ দেখলাম তাদের মধ্যে হাতাহাতি চুলোচুলি আরম্ভ হলো। ব্যাপারটা কি হলো? কাছে যেতেই জানতে পারলাম যে তাদের মধ্যে একটা ছোট্ট কথাকে কেন্দ্র করে বচসা, এবং ক্রমে ক্রমে দেখা যায় তাদের মধ্যে সেই বচসাটা পর্যবসিত হয়েছে হাতাহাতিতে, মারামারিতে। তাই প্রত্যেককে বলবো যে এইরকম জিনিস কিন্তু বাঞ্ছনীয় নয়, কাম্য নয়। কথাকে এতটাই সংযত করতে হয়। তাহলে কথা বলার সময় কোন জিনিসগুলো নজর রাখতে হবে, আজকে আলোচনার বিষয় এটা। কথা বলার সময় কোন জিনিসগুলো নজর রাখবেন। প্রথম হচ্ছে স্থানকাল পাত্র। আমি কাকে বলছি কথাটা। আমি বাড়িতে বাবার উপর রাগ দেখাতেই পারি, কিন্তু কলেজের প্রিন্সিপাল স্যারের ঘরে গিয়ে সেই রাগটা যদি দেখাই, আমার জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসবে। আমি বাড়িতে একটা বক্রোক্তি শুনলে রেগে যাই, একটু আমার পথ থেকে এদিক হলে রেগে যাই। চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছি, সেখানে একটা প্রশ্ন করছেন বা এত নম্বর পেলে কি করে হে তুমি, এই কথাটা বলছে, সেক্ষেত্রে কিন্তু ওখানে আমার এই রাগ দেখালে হবে না। তাহলে স্থান কাল পাত্র প্রতিটা পজিশন অনুযায়ী কথা বলুন, প্রত্যেকের পজিশন আলাদা, সেই পজিশন অনুযায়ী কথা হোক। এরপরে কথা বলি, কথা বলার সময় অহমিকার প্রকাশ কম করা। কথা বলার সময় আমি আমি আমি, আমার এটা আছে, আমি এটা করেছি, আমি আমি, এই আমিত্বের জাহির। আমি কিছু মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, তাকে একটা কোনো বিষয় বলতে শুরু করলাম, মাঝখান থেকে থামিয়ে দিয়ে বলল, আমি যেহেতু বিদ্যালয়ে শিক্ষকতা করি তো তো কোনো কারণে বলছি হয়তো কাউকে যে আমার বিদ্যালয়ে এই প্রবলেমটা হচ্ছে বা আমার বিদ্যালয়ে এই ভালো কাজটা হয়েছে। সঙ্গে সঙ্গে বলা মাত্রই তিনি কি করছেন, মাঝখান থেকে থামিয়ে দিয়ে বলছেন আমার দিদি অমুক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন, তিনি এই করেছেন ওই করেছেন, অর্থাৎ আমিত্বের প্রকাশ। তো এইরকম আমিত্বের প্রকাশ কারোরই করা উচিত নয়। আমিত্বের প্রকাশ কিন্তু করলে অন্যের মনে তখন অ্যাটেনশন হারিয়ে যায়, আপনার কথা সে শুনবে না।
কথা বলার সময় মিষ্টি ভাব, চোখে চোখ রেখে কথা বলা, এগুলো বলবো। প্রত্যেকে নজর রাখুন, এই মিষ্টি ভাব না থাকলে কেউ কিন্তু জীবনে এগোতে পারবেন না। কথা বলার সময় বারবার বিচক্ষণতার সঙ্গে চিন্তা করুন, রাগের মাথায় বাক্য ব্যয় করবেন না প্রয়োজনে, রাগের সময় কথা বলবেন না, রাগের সময় ফোন করবেন না, এগুলো বলবো। আর কথা বলার সময় হেসে কথা বলুন প্রত্যেকের সঙ্গে। সকালবেলা, সকালের দিকটা বিশেষ করে আমি প্রত্যেককে বলবো হেসে কথা বলবেন, এতে আপনার উপকার আছে। এগুলো যদি প্রত্যেকে মেনটেন করতে পারেন, আর কারোর সঙ্গে দেখা হলেই প্রথমে কুশল বিনিময়, এটা আমাদের কিন্তু আহ প্রাচীনকাল থেকে আমাদের ধর্মশাস্ত্রে আছে। কেমন আছেন, ভালো আছেন, এই একটি কথায় আপনার জনপ্রিয়তা তুঙ্গে চলে যাবে, সবাই আপনাকে ভালোবাসবে। পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে এইভাবে চলুন, দেখুন ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।